এক দেশে ছিল এক গরিব কৃষক। তার অল্প কিছু জমি ছিল। সে জমিতে কিছু পেয়ারা গাছ লাগালো। তার নিবিড় পরিচর্যায় গাছগুলি অনেক বড় ও সুন্দর হয়ে উঠল। গাছের পাতার পাকে পাকে ধরল প্রচুর পেয়ারা। সে নিজে খাওয়ার পরেও একদিন কিছু পেয়ারা গাছ থেকে নামিয়ে বাড়ির কাছে ছোট্ট বাজারে বিক্রি করতে নিয়ে গেল। পেয়ারা কেনার জন্য অনেক ক্রেতা আসলো। ক্রেতাদের মধ্যে একজনের পেয়ারা কেনার টাকা ছিল না, কিন্তু তরতাজা পেয়ারা খাওয়ার জন্য তার খুব লোভ হলো। কি করে পেয়ারা খাওয়া যায় সেজন্য সে ওই কৃষকের সাথে আলাপ শুরু করলো। সে বলল, বাহ, বেশ সুন্দর তরতাজা পেয়ারা যে, এর পিছনে আপনার অনেক শ্রম আছে নিশ্চয়, অন্যথা এত সুন্দর নিখুঁত ফল হতে পারে না। দেখতে যত সুন্দর খেতে তদ্রূপ মিষ্টি ও সুস্বাদু হবে নিশ্চয়। এসব শুনে কৃষক লোকটিকে পেয়ারা খাওয়ার জন্য অনুরোধ করল, কিন্তু ক্রেতা পেয়ারা খেলো না। অবশেষে কৃষক ওই ব্যক্তিকে 1 কেজি পেয়ারা বাকিতে দিতে চাইল। ক্রেতা প্রথমে নিতে রাজি না হলেও কৃষকের কথায় পরে রাজি হলো। ক্রেতা পুনরায় বলল, পেয়ারা খেতে ভালো হবে তো? কৃষক তখন ঝুড়ি থেকে আরও একটা পেয়ারা ক্রেতার হাতে দিয়ে বলল, খেয়ে দেখুন, এটার পয়সা লাগবে না, ভালো হলে নিবেন আর ভালো না হলে নিতে হবে না। তখন ক্রেতা বলল, এখন খাওয়া যাবে না, আমি রোজা আছি। কৃষক বলল, রমজানের তো মাত্র দুদিন বাকি, এই অসময়ে কিসের রোজা? গত রমজান মাসের কাজা রোজা আদায় করছি। কৃষক রেগে পেয়ারার ব্যাগ কেড়ে নিয়ে বলল, যে আল্লাহর ঋণ পরিশোধ করতে এত দেরি করে, সে মানুষের ঋণ সময় মতো পরিশোধ করবে কি করে? সময়ের কাজ সময়ে করতে হয়, না হলে ঠকতে হয়।
কোনো এক জঙ্গলের ধারে এক কাঠমিস্ত্রি করাত দিয়ে গাছ কাটছিল এবং দুটি তক্তার মাঝখানে কিল মেরে রেখেছিল। অন্য এক গাছ থেকে একটি বানর তার করাত চালনা ও কিল মারা দেখছিল। বানরের মনে ইচ্ছা এসব দেখে সেও গাছ কাটবে। কাঠমিস্ত্রি খাওয়ার জন্য চলে গেল। বানর এসে গাছটির উপর এমনভাবে বসল যে তার লেজটা তক্তার ফাঁক দিয়ে নিচে ঝুলে পড়ল। বানর করাতের কাছে ঘেঁষে যেমনি তক্তার কিল ধরে টান দিল, অমনি কিল খুলে গিয়ে দুটি তক্তা পরস্পর মিলে গেল আর বানরের লেজ তক্তার ফাঁকে আটকে পড়ল। তখন যন্ত্রণায় কাতর হয়ে সে চিৎকার করে বলছিল, আমার কাজ ছিল গাছে গাছে ফলমূল খেয়ে বেড়ানো, আমি কেন করাত চালাতে আসলাম? ইতিমধ্যে কাঠমিস্ত্রি এসে উপস্থিত হলো এবং লাঠি দিয়ে পিটিয়ে বানরের বাঁদরামি শেষ করে দিল। শিক্ষা: যার কাজ তার সাজে, অন্যের নয়।
এক দেশে ছিল এক গরিব কৃষক। তার অল্প কিছু জমি ছিল। সে জমিতে কিছু পেয়ারা গাছ লাগালো। তার নিবিড় পরিচর্যায় গাছগুলি অনেক বড় ও সুন্দর হয়ে উঠল। গাছের পাতার পাকে পাকে ধরল প্রচুর পেয়ারা। সে নিজে খাওয়ার পরেও একদিন।